আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অনুশীলনী 9.1-এর যে 17 নম্বর অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো tan theta plus sec theta whole square equal 1 plus sin theta by 1 minus sin theta প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য যদি কোনো অঙ্ক প্রমাণ করতে বলে অথবা দেখাও যে বা সত্যতা যাচাই করো, এরকম ধরনের কোনো অঙ্ক সমাধান করার জন্য তোমার প্রথমে বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ সমান সমান চিহ্নের যে বাম পাশের যেটুকু আছে সেটুকু লিখবা। এখানে আছে tan theta plus sec theta whole square. এখানে দেখো টেনের সূত্র এবং সেকের সূত্র আমরা ব্যবহার করব। টেনের সূত্র কিন্তু 1 বাই কট আছে, আমরা কিন্তু এখানে সাইন বাই কস ব্যবহার করব। কি জন্য ব্যবহার করব? এখানে প্রমাণ করতে হবে আমার সাইন। যদি আমি টেনের সূত্র কট ব্যবহার করি তাহলে কিন্তু প্রমাণটা আমার আসবে না। এর জন্য তোমাকে অঙ্ক দেখেই কিন্তু তোমাকে বুঝতে হবে যে কোন সূত্রগুলো ব্যবহার করতে হবে। এখানে টেন থিটা আছে, আমরা যে সাইন বাই কস সেই সূত্রটা ব্যবহার করব। তাহলে প্রথমে লিখব sin theta by cos theta plus সেকের সূত্র আমরা জানি 1 বাই কস, তাহলে cos theta whole square. এরপর কি করবা, এটা লসাগু করবা। লসাগু এখানে দেখো cos এবং cos এর লসাগু হচ্ছে cos, cos cos যদি cos বা cos এর ভাগ করি তাহলে 1, 1 দ্বারা sin এর গুণ করলে sin theta plus এই cos দ্বারা cos এর ভাগ করলে 1, 1 রে 1 দ্বারা গুণ করলে 1, এটা হোল স্কয়ার। এরপরে এটা আলাদা করে লিখবা, যেমন আমি যদি লিখি sin theta plus 1 উপরে নেই হোল স্কয়ার, মানে আলাদা করে স্কয়ার দিব, নিচে লিখবো কি cos square theta. এরপরে দেখো উপরে sin theta plus 1 whole square, নিচে কিন্তু cos স্কয়ারের একটা সূত্র ব্যবহার করা যায়। যেমন আমরা একটা সূত্র জানি যে sin square plus cos square equal, এটা সূত্র, যেমন sin square theta plus cos square theta equal 1। যদি আমি এটা cos square theta equal 1, অতএব Cos square theta equal 1, এই পাশে দেখো সাইন স্কোয়ার প্লাসের আছে, এই পাশে নিলাম মাইনাসের, তাহলে সাইন স্কোয়ার থিটা। তাহলে cos square equal আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এখানে cos square আছে, আমরা এটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। নিচে দেখো 1 এর উপরে যদি আমরা স্কোয়ার দিই, তাহলে 1 এর যদি এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। উপরে আমি 1 প্লাস সাইন থিটা এটা দুইবার লিখব, 1 প্লাস সাইন থিটা, কারণ যেহেতু হোল স্কোয়ার আছে, সাইন থিটা প্লাস 1 যে কথা, 1 প্লাস সাইন থিটা কিন্তু একই কথা, ঠিক আছে। আমি 1টা আগে রাখছি এর জন্য, কারণ এখানে সূত্র ব্যবহার করব 1টা আগে থাকবে এর জন্য। আর তোমার প্রমাণটা কিন্তু 1 প্রথমে 1 রাখছে, প্রমাণ করার জন্য 1 প্লাস সাইনে এরকম ভাবে লেখা হয়েছে, এই কারণে 1টা আগে রাখবো, পরে রাখলেও কিন্তু সমস্যা নাই, কারণ প্লাসের কোনো সংখ্যা আগে পরে লেখলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপর দেখো আমি এটা দুইবার লিখলাম কারণ হোল স্কোয়ার আছে, এই কারণে আমি দুইবার লিখলাম। 1 এর উপরে যদি আমি মনে মনে একটা স্কোয়ার দিই, কারণ স্কোয়ার দিলে কিন্তু 1 এর উপর স্কোয়ার দেওয়া যায় কথা, না দেওয়া একই কথা। 1 এর যদি আমি এ ধরি, সাইনের যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। তাহলে লিখি 1 plus sine theta A plus B into A minus B sine theta. এরপর দেখো উপরে 1 প্লাস সাইন থিটা, নিচে 1 প্লাস সাইন থিটা কাটা যায়, তাহলে উপরে কি থাকবে? 1 প্লাস সাইন থিটা একটা রয়ে গেল, নিচে কিন্তু 1 মাইনাস সাইন থিটা। এটাই দেখো ডান পক্ষ প্রমাণিত। দেখো ডান পক্ষে কি বলা আছে? 1 plus sine theta 1 minus sine theta, এটা কিন্তু 1 plus sine theta 1 minus sine theta. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবা।